লাভ হচ্ছে, তোমার লাভ হচ্ছে না, কিন্তু তুমি আমাকে পরিচয় করতে বলছো।
কোটা সংস্কারের দাবিতে গত দুই সপ্তাহ ধরে আন্দোলনে বহু প্রাণহানি হয়েছে, আহত হয়েছে শত শত। এই প্রেক্ষিতে কোটা বাতিল করে আপিল বিভাগ রায় দিয়েছেন। কোটা সংস্কার আন্দোলনের চলমান পরিস্থিতি নিয়ে কথা বলেছেন মুক্তিযোদ্ধা ও অভিনেতা সোহেল রানা। কোটা প্রথা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে অনেক আগ থেকেই কথা বলেছি। আমি একজন মুক্তিযোদ্ধা হয়েও কোটা বাতিল চেয়েছি।
এখন কি আবার
এই আন্দোলনে শিক্ষার্থীরা জয়লাভ করেছে, আদালতের রায়ে এটি প্রমাণিত হয়েছে। আন্দোলনকালে তাদের নামে যে মামলা হয়েছে সেটি এখন তুলে নেওয়া উচিত। যারা দুর্ভাগ্যজনকভাবে আহত কিংবা নিহত হয়েছেন তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি।
করে ফেলছো, মজা কয়টা করে ওখানে গেলে কয়েকটাতে লাভ আছে তো,
শুধু মৌখিক সমবেদনা জানালে চলবে না, তাদের পরিবারের যদি একজন উপার্জনক্ষম সদস্য থাকেন, যদি তাদের পরিবার সচ্ছল না হয়, তাদের প্রত্যেকের পরিবারকে সরকারের তরফ থেকে সাহায্য সহযোগিতা করা উচিত।
একজনের না তো। কলেজের যে ওদের নাই এরকম তো কোনো এক পাঁচ দু হাজার লোক এক হাজার মেয়ের নামই, পাঁচশো ঘাটে মেয়ের নামে আমি বলে দিচ্ছি।
আন্দোলনের সময় দুপক্ষের লোকজনই নিহত কিংবা আহত হন। আইনকে যারা ব্যবহার করেন আর সেটা করতে গিয়ে যদি তারা আইনের অপপ্রয়োগ করেন, তার বিচার হওয়া দরকার।
হ্যাঁ, আমরা তাকে এক নাম্বার
অনেক জায়গায় না হলেও একটা বিষয় আমরা এবার খেয়াল করেছি, তা হলো রংপুরে আবু সাইদ নামে যে যুবকটি মারা গেছেন তার পেছনে কোনো লোকজন ছিল না।
আমি যখন ঠিক মনে করি তোমার কথাটা আমি যাব না।
তিনি খোলা হাতে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন। যুবকটি পুলিশকে ক্ষোভের সুরে বলেছিলেন, আমাকে গুলি করো। সেখানে একজন দারোগা তাকে গুলি করলেন। তাকে তো জনগণের টাকায় কেনা অস্ত্র দেওয়া হয়েছিল। ওই দারোগাকে জবাবদিহির আওতায় আনা দরকার। দেশে তো আইন আছে, এ ব্যাপারে বিচার বিভাগীয় তদন্ত হওয়া দরকার। সে তদন্তে যারা প্রমাণিত হবে তাদের আইনের আওতায় আনা দরকার। সাইদের বিষয়টি তদন্ত করার কিছু নেই, এটি তো প্রকাশ্য হয়েছে। গত কয়েকদিন ধরে ইন্টারনেট নেই, জনগণ দুর্ভোগ পোহাচ্ছে। শুনেছি মেইন জায়গা থেকে লাইন বিচ্ছিন্ন হয়েছে। আশা করছি দু একদিনের মধ্যে দুর্ভোগ শেষ হয়ে যাবে।
আমার একটুকু অর্ডার তো।
আমরা তো চাই দেশ আবার আগের মতো সুন্দরভাবে চলুক। আমরা কারফিউ চাই না। কারফিউ মানে নিজের ভাই প্রতিপক্ষ হয়ে দাঁড়াচ্ছে। আর্মি নামানো তো শেষ পদক্ষেপ। আমাদের সেনাবাহিনী অত্যন্ত সৌন্দর্যের সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণ করছে, যেখানে তারা একটি গুলিও ফোটায়নি। কাছে এসে আন্দোলনকারীদের বুঝিয়ে এটি নিয়ন্ত্রণ করেছে।